সন্দেহভাজন সংখ্যালঘু সম্প্রদায়ের দুইজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি আটকের ঘটনায় মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্য। সোমবার ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট এলাকায় হঠাৎ করে এলাকাবাসীরা অজ্ঞাত পরিচয় দুজন ব্যক্তিকে দেখতে পেয়ে তাদের আটক করে পরিচয় জিজ্ঞাসা করলে সন্দেহ তৈরি হয়। প্রাথমিকভাবে যদিও ধৃত দুই ব্যক্তি নিজেদের অসম রাজ্যের বাসিন্দা বলে পরিচয় দিয়েছে, তারপরেও স্থানীয়দের সন্দেহ হওয়ায় তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন। স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সন্দেহজনক দুই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে ধৃতদের যখন আটক করা হয়েছিল তখন তারা মাদ্রাসার কালেকশন করতে এসেছেন বলে এমন দাবি করলেও তাদের বক্তব্যের সপক্ষে কোনো বৈধ কাগজ বা প্রমাণ দেখাতে না পারায় সন্দেহ আরো ঘনীভূত হয়। স্থানীয়দের অনুমান তারা পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের নাগরিক। এখন অপেক্ষা পুলিশি তদন্তের। পুলিশি তদন্তের পর বোঝা যাবে আসলে ধৃত দুই ব্যক্তি বাংলাদেশের নাকি ভারতের অসম রাজ্যের বাসিন্দা।
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
কি কারণে মূলত ত্রিপুরাতে এসেছিল তারা?
ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই।
তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক, এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন?
না, ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই। ওনাদের কাছে আছে জেরক্স, এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই। তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসছেন, হয়তোবা ওনারা এখান থেকে এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না। তাই আমরা পুলিশের দ্বারস্থ হই। পুলিশ তারপর পুলিশ আসে, পুলিশ এসে ওনাদের সাথে জিজ্ঞাসাবাদ করে। এখন পুলিশের পুলিশের যে সিদ্ধান্ত, এখন ওনাদের তদন্ত সাপেক্ষে যা আসে তা আসবে।
মানে আপনারা সন্দেহ ওনারা বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশি নাগরিক।
আর মোট কতজনকে তারা থানাতে নিয়ে গেছে?
তারা পাঁচজন এসেছিলেন, ঠিক আছে। তার মধ্যে দুজন এদিকে ওনারা ওনাদের কথায় ওনারা চানমিয়ার বাড়িতে গেছেন, আর তিনজন আমাদের যে পার্শ্ববর্তী এলাকা বাইশঘড়িয়া, বাইশঘড়িয়াতে ওনারা গেছেন। তার মধ্যে পুলিশ দুজনকে নিয়ে গেছে যারা এদিকে ছিলেন, আমরা যাদেরকে আটকেছিলাম। আর তিনজন ওনারা আসছেন, ওনারা আসলে পুলিশ ওদেরকে থানায় নিয়ে যাবে, নিয়ে পুলিশি তদন্ত সাপেক্ষে যা হয় তা ওনারা করবে।
মানে তাদের কি নাম টাম কিছু জানা গেছে?
না, নামটাম আমরা কিছু জানিনি, এটা ওনারা পুলিশের কাছে নাম সংক্রান্ত যা বিষয় আছে ওনারা পুলিশের কাছে দেবেন। আমরা এত কিছু জানতে চাইনি, কেননা আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা আমাদের এই এলাকার না, আমার আমাদের যে পার্শ্ববর্তী বাইশগড় এলাকার যে আমাদের মুসলমান সমাজের যারা মাথা আছেন, ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছেন ওনারা চেনেন না ওদেরকে। তাই আমাদের সন্দেহ হয়। তার তার পরবর্তীতে আমরা পুলিশকে জানাই বিষয়টা।
তার মানে আমরা অল্প আসাম থেকে আইছি, আসাম থেকে আইছি, আসাম নগাঁও ডিস্ট্রিক্ট শিলুঙ্গনি মাদ্রাসা, মাদ্রাসার একটা কালেকশনের ব্যাপারে আইছি।
হ্যাঁ, আচ্ছা, কি কারণে আইছেন
তা আমরা অল্প আগরতলা আসতাম চার পাঁচ দিন আগে। তা আগরতলা থেকে আজকে গাড়ি গাড়ি এসে গিয়ে নামছি, একদম টমটমলা দেয় আমরা সেই জায়গা থেকে এই যে ওভারব্রিজের সামনে নামছি, চারজন মানুষ পাঁচজন মানুষ। তো তিনজন মানুষ ওইদিকে গেছে, আমরা দুইজন মানুষ গেছিলাম অল্প সানমিয়া বাইরের বাড়িতে। আমরা টমটমলায় নিয়ে নামাই দেয় থইছি কেন। তো সানমিয়া ভাইয়ের লগে আলাপ করলাম, হেলা কইলো আমরা এখন বর্তমান চান্দাবাজি দিবে, মানে মাদ্রাসাত কোনো কালেকশন দিতে পারবো না। ঠিক আছে দিতে পারবো না ভাই, আমরা যাই গিয়া। আমরা এদিকে যাইতেছি, পরে এই যে ভাই ডাক দিছে, ভাই এদিকে আইও, I card দেখাও। তো এনার অরিজিনাল I card লগের সাথে আছে দেখাই দিছে, আমারটা জেরক্স কপি আছে আমি দেখাই দিছি, বাকি
আপনারা? মানে আপনার অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে কিছু?
আছে সঙ্গে নাই আর কি, কিন্তু আপনার রুমে আছে। মানে আমরা ওই যে ওই আগরতলা যায় আবুল কালাম আজাদ ভাই হোস্টেলটা, ওই হোস্টেলের মধ্যে আমরা পাঁচজন চার পাঁচজন ধরে থাকতেছি। হোস্টেলের রিসিপ্ট টিসিপ্ট সবকিছু আছে, বা আমরা যে আসাম থেকে আইছি ট্রেনের টিকিটও পর্যন্ত আমরা সাথে এখনো আছে, বুঝছেন? এই নিয়ে আর কি ব্যাপার, আর অন্য কোনো ব্যাপার না।